ভাগ্যে যেটা আছে ওইটাই হবে। তারপরেও তো আমার ভিতরে আমার চাওয়া আর কি সাধারণ ঘরের একটা সাধারণ মেয়ে, যার ভিতরে বিলাসিতা থাকবে না। আমি দুই বছর ধরে এই চেষ্টা করতেছি কিন্তু নিজে একটা বিবাহ করার জন্য, কিন্তু কোনো কাজেই সফল হইতেছে না। কিন্তু আল্লাহর কাছে প্রাণ খুলে আর কি দোয়া চাইলাম যে আল্লাহ যেন এই বছরের মধ্যে দুই হাজার চব্বিশ সালের ভিতরে যেন আমি বিবাহ করতে পারি।
মানে আপনি পবিত্র শবে বরাতে আল্লাহর কাছে বিবাহের জন্য আবেদন জানিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ জি, আমি পবিত্র শবে বরাতে আমি বিবাহের জন্য আবেদন জানাইছি আল্লাহ তাআলার কাছে।
মানে কেমন মেয়ে চান?
মেয়ে সাধারণত যে ক্ষেত্রে গরিব ঘরের হইলেও সমস্যা নাই, কিন্তু উঁচা লম্বা একটু সুন্দর, যেন মানুষে দেখলে মানে বুঝতে পারে যে না সুন্দর একটা মেয়ে আনছে আর কি। এইভাবে
মানে অনেকেই তো ধার্মিক মেয়ে চায় বা মাদ্রাসা পড়ুয়া মেয়ে চায়, আপনি কোন ধরনের মেয়ে, স্কুলের মেয়ে, কোন ধরনের মেয়ে বিয়ে করবেন?
মাদ্রাসা স্কুল এটা তো সবার ক্ষেত্রে মেলে না, তবে ভাগ্যে যেটা আছে ওইটাই হবে। তারপরেও তো আমার ভিতরে আমার চাওয়া আর কি সাধারণ ঘরের একটা সাধারণ মেয়ে, যার ভিতরে বিলাসিতা থাকবে না, এরকম।
হ্যাঁ, মানে আপনি আল্লাহর কাছে আজকে রাত্রে এটা চেয়েছেন নাকি চাইবেন নাকি একটু পরে?
না, এটা চাওয়া অলরেডি হয়ে গেছে।
আল্লাহর কাছে চেয়ে চাইছেন।
হ্যাঁ জি,
আপনার কি মনে হয় যে এই আশা পূরণ হবে কিনা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ হবে। ভাই, আমরা যদি একটু কথা বলি, আহ, উনি এই যে পবিত্র আহ, শবে বরাতের মাসে আর কি আছেন এখানে? আহ, আপনার পিছনের লোক রাতে তিনি বিয়ের জন্য আল্লাহর কাছে আবেদন জানিয়েছেন যাতে তার বিয়ে হয়, আপনি এই বিষয়টা কিভাবে দেখছেন?
অবশ্যই আজকে একটা পবিত্র দিন, আজকে আল্লাহ মানুষের সুখ দুঃখ সবে আল্লাহ শুনবে, ঠিক আছে? আল্লাহর কাছে কান্না করবো, কতকে বিয়ের জন্য কান্না করবো, কতকে মা বাবা কষ্ট আছে, তারপর মানে বিভিন্ন যার যে কষ্ট, সংসার অশান্তি, এগুলো সবই আল্লাহর কাছে আজকে কান্নাকাটি। আজকে খুব একটা গুরুত্বপূর্ণ দিন।
আপনি বিয়ের জন্য আবেদন জানিয়েছেন নাকি আপনি আহ, বিয়ে করেছেন?
হ্যাঁ হ্যাঁ আমি বিয়ে অবশ্যই করেছি, কিন্তু আমার ফ্যামিলিতে আল্লাহ জানি সুখ দেয়, এটার জন্য আমি অনেক কান্নাকাটি করছি।
মা বাবার জন্য কি চাই?
হ্যাঁ, মা বাবার জন্য, মা বাবা জানি সুখে শান্তিতে থাকতে পারি, এটাই আমি সবসময় দোয়া করি। আজকেও অনেক দোয়া করতেছি।
আচ্ছা, আমরা আরেক ভাইয়ের সাথে কথা বলি। আহ, ভাই, এই যে আমাদের এক প্রিয় ভাই, আহ, তিনি আহ, বিবাহের জন্য আল্লাহর কাছে চেয়েছেন যাতে পবিত্র শবে বরাতে আল্লাহ তার এই আশাটা পূরণ করে, আপনি কিভাবে দেখছেন বিষয়টা?
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে দোয়া করি যে আমার আম্মু নাই, আমার আম্মু মারা গেছে, আল্লাহ যেন আমার আম্মুর বেহেশত নসিব করে, তার সাথে সবাইকে যেন আল্লাহ সবার মা বাবাকে বেহেশত নসিব করে, আল্লাহ সবার মনের আশা যেন পূরণ করে।
মা বাবার জন্য কি চাইছেন?
আমি আমার মা দুনিয়া ছেড়ে চলে গেছে, এক বছর উপর হয়ে গেছে, আল্লাহ যেন আমার মা বাবাকে বেহেশত নসিব করে, যারা মা বাবা নাই সবাইকে যেন আল্লাহ মা বাবাকে বেহেশত নসিব করে, আমি দোয়া করি সবার জন্য।
Thank you, thank you, thank you very much.